আসসালামু আলাইকুম, শুভ সকাল। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে আমি পাখিদেরকে একটু খাবার দিব। এটা ওই দিন আমি যে katabon গিয়েছিলাম ওইখান থেকে নিয়ে এসেছিলাম খাবারটা। এখন আমি পানিটা চেঞ্জ করে নিয়ে আসি, তখন এটার ভিতরে ঢুকে। এই যে বরবটি ভাজি করলাম, সাফান খাবে। আর আমি সকালে রুটি খেয়েছি, বাসি লাউ তরকারি আছিল, ওই লাউ তরকারি দিয়ে। আমার তো জ্বর গেছে, যার কারণে আমার কোনো খাবারই ভালো লাগে না। সাফানের জন্য রুটি নিলাম। সেলফটারে পরিষ্কার করাইতেছি, একদম আঠা আঠা হয়ে গেছে, তো ভাবলাম এটা আজকে একটু ক্লিন করাই। অনেক ময়লা হয়েছে না খালা? বেশি দিন হয় নাই কিন্তু, আসলে রান্না করে থাকে তো, এর জন্য এই যে এইগুলো পর্যন্ত আঠা আঠা হয়েছে। খালা এই যে এদিকে একটু মোট দিয়েন, হ্যাঁ মা, এই যে আঠা আঠা হয়ে গেছে। সার্ফ এক্সেল দিছি আর গরম পানি দিছি, খুব পরিষ্কার। খালা এদিক দিয়ে রোলা দেন, অনেক ময়লা, অনেক ময়লা। রান্নাঘরে কিছুদিন পর পরই পরিষ্কার করাই, তারপরে এই অবস্থা। আজকে শুধু রান্নাঘরটাই পরিষ্কার করাইতেছি, ওয়ালগুলো একদম ময়লা আঠা আঠা হয়ে রয়েছে। গরম পানি দেওয়াতে ভালো হয়েছে না খালা? ময়লাগুলা কাটতেছে। আর আজকে একটা খুবই স্যাড নিউজ, সেটা হচ্ছে আমার ভাগ্নির ভাসুর মারা গেছে। উনি কানাডা থাকতো ফ্যামিলি নিয়ে অনেক বছর। তারপর আবার কেয়ারে হসপিটালে ভর্তি ছিল বাংলাদেশে এসে, তা আজকে ভোর 4টায় মারা গেছে। আমি যাব কিছুক্ষণ পর। তো সংবাদটা শোনার পর খুবই খারাপ লাগছে। আসলে এটাই দুনিয়ার নীতি, জন্ম থাকলে মৃত্যু হবে। এই হচ্ছে আমার ফাইনাল লুক, ক্লিন করার পরে এইভাবে গুছায় রাখছি। আর এগুলোর মধ্যে আমি পেপার দিই নি কেন, কিছুদিন পর পর তেলা পোকা হয়, এর জন্য এবার পেপার টেপার কিছুই দিইনি, এইভাবেই রাখছি। এই যে একটু শরবত বানাইতেছি, একটু লেবু শরবত খাবো। চিনি কম দিছি, চিনি খুব না, একদমই অল্প।
এই যে ধুয়ে দিছিলাম কালকে, তো এখন এগুলা লাগাই ফেলবো, নইলে এই যে ময়লা টয়লা ভরবো। এই যে সে রিসে নেল পালিশ ভরাইছে, এটা তো আর উঠলো না। এখন এগুলা খাবারগুলা লাগাই ফেলবো।
কি বলা কাজ রাতে।
খালা এদিক দিয়ে একটু ঢুকাও, একটু করো না সাথে, ওই যে ওদিকটা যাও। এগুলো আসলে লাগানোটা অনেক ঝামেলার কাজ, আর এগুলা না দিলে তো ধুলাবালি পইরা এক হয়ে যায়। ওদিকটা চাপ দাও খালা, সিটি মিনটা খুলে ফেলাও। এখন শুধু এটা ধোয়া বাদ আছে, এটা ধুয়ে ফেলবো। তো আজকে বিকেলে একটু ফল কাটবো, চিন্তা করতেছি কি খাবো, তো ভাবলাম আম খাই। আর সাফান যেহেতু একটু ঠান্ডা লাগছে, তার জন্য মালটার আপেল নিলাম। আজকে যে একটা সংবাদ পাইলাম মাইলস্টোনে এরকম একটা দুর্ঘটনা হলো, কত বাচ্চার মায়েরা কি কষ্ট করতেছে। কারণ আমরা তো মা হইছি বুঝি একটা আরেকটা মায়ের কি কষ্ট, কি এখন ছুটি হবে বাসায় যাবে বাচ্চারা, আর সেই জায়গায় এমন একটা সংবাদ, এগুলো আসলে মাইনে নেওয়াটা অনেক অনেক কষ্টকর। যাদের সংসারে হয়েছে তারাই বুঝবে এটার কষ্টটা। আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক, দোয়া করি। সাফওয়ানকে আপেল এইভাবে ছিলে দিতে হয়, যদি না ছিলে দেয় তাহলে খায় না, এরকম একটা অবস্থা। আমার শরীরটা ভালো হয়েছে, এখন আবার এই যে সাফওয়ানের আবার জ্বর আসছে। অ্যামব্রক্স খাওয়ানো হয়েছে, কোনো কাজই হয় নাই। তারপরে নিয়ে আসলাম এই যে এটা দেখাই, এই পাইরেক্স ডি আনলাম, দেখি এটা খাওয়ানোর পরে কাশিটা কমে নাকি। এই তো আমার ফ্রুটস কাটা হয়ে গেছে, এখন খাবো। আমগুলো অনেক মিষ্টি।
আজকে র চা বানাবো, আদা দিয়া, তেজপাতা দিয়া, লং দিয়া। দাওয়াত দিছে আমার ছেলের ফ্রেন্ডের বাসায়, এমনি দুপুরে আমরা একসাথে খাবো। তো আমি একটু শাড়ি পরে নিলাম, আমি শাড়ি পরি না নর্মালি, আজকে একটু শাড়ি পরলাম। তো আমি খুব একটা সাজুগুজু করবো না, একটা আংটি পরলাম আর এই যে চেনটা, আর একটু হালকা লিপস্টিক দিব। সে আমার দেখেন এগুলো সব নষ্ট করে দিয়ে গেছে, সব মেকআপ টেকআপ যা আছে সব নষ্ট করে দিয়ে গেছে। এত মেকআপ পছন্দ করে। আর এই লিপস্টিকটা আমার খুব পছন্দ, আমি এই লিপস্টিকটা নেব, সঙ্গে নিয়ে যাব। এই আর কিছু নিব না। এই ধানমন্ডি বেশি দূরে না, 10-এর ওখানে যাবো, ছেলেও যাবে আমিও যাবো। ভাবি বলতেছে ওনার হাজবেন্ড গেছে ব্যাংকক ব্যবসার কাজে, তো বলতেছে আপা আপনি আসেন শাহরিয়ারকে নিয়ে, ও রেডি হবে এখন। আর ও এই ভাবিদের বাড়ি বিক্রমপুর তো, আর ভাবি রান্না বাড়া আমার কাছে খুব ভালো লাগে, তো উনি বলার পরে আমি আসলে আর না করতে পারি নাই, তো যাবো ইনশাল্লাহ। তাড়াতাড়ি বাসা ঘর তালা মারো, বাসা তালা মারো। কালকে আমি একটা কাঁঠাল আনছিলাম, কাঁঠালটা এত ভালো, আমার খুব পছন্দের একটা কাঁঠাল, কচকচা। আমি আবার লেটকা কাঁঠাল পছন্দ না, এই যে কচকচা কাঁঠাল থাকে, এই কাঁঠালটা আমার খুব ভালো লাগে। এই আমটা একটু বেশি পেকে গেছে, সমস্যা নাই, খাইতে পারবো। আমটাও খুব কড়া মিষ্টি। আসলে যেই সিজনে যেই জিনিসটা উঠে ওই জিনিসটা খেলে খুব ভালো লাগে। আর বেশি দিন থাকবে না তো আম কাঁঠাল।
দিয়ে আমি কাঁঠালটা খাই। সাবন তো একদমই কাঁঠাল খায় না, আর এখন তো শরীর ভালো না, আরো খাবে না।